এই যে কংস, তিনি কে? এটি হচ্ছে মানে মথুরার রাজা উগ্রসেন, নামের সঙ্গে মিল আছে কিন্তু, উগ্রসেন, আর এদিকে সুরসেন, তাই না? তো উগ্রসেন তিনি মথুরার রাজা। উগ্রসেনের স্ত্রীর নাম হচ্ছে পদ্মাবতী। তো পদ্মাবতী এক সময় তিনি বাবার বাড়িতে গেছেন, ছাদে ঘোরাঘুরি করছেন, আর এক অসুর ওপর দিয়ে যাচ্ছিলেন, ছাদের ওপর দিয়ে। আর পদ্মাবতীকে দেখে তার মানে অত্যন্ত ভালো লাগলো। আর ভালো লাগার জন্যে এই কি করলেন না, এই তিনি মানে অসুররা রূপ পাল্টাতে পারে, অসুররা কিন্তু রূপ পাল্টাতে পারে, অসুররা কিন্তু আকাশে উড়তে পারে, বিভিন্ন সময় বিভিন্ন ছদ্মবেশ ধারণ করতে পারে। তো উগ্রসেনের ছদ্মবেশ ধারণ করে পদ্মাবতীর সঙ্গে মিলিত হলেন। যখন মিলিত হলেন, তারপর যখন পদ্মাবতী চিনতে পারলেন, তখন ওই অসুর দুর্মিল্য নামক যে অসুর, সেই অসুর বলল যে যেহেতু আমার আমরা মিলিত হয়েছি, তো তোমার গর্ভে যে সন্তান আসবে সেও কিন্তু অসুর হবে, ঠিক আছে? সেই অনুযায়ী কংস কিন্তু অত্যাচারী অসুর, ঠিক আছে? কিন্তু এই যে যিনি উগ্রসেন, উগ্রসেন কিন্তু অসুর ছিলেন না, তিনি কিন্তু ভক্ত ছিলেন। এই ভক্ত থাকার জন্যে এই কংসের হাতে, কংসের কারাগারে উগ্রসেনকে, বাবাকে বন্দি করে রেখেছিল, এটা জানেন? হ্যাঁ, উগ্রসেনকে পর্যন্ত কংস বন্দি করে রেখেছিল। তাহলে ভাবুন, যেহেতু কংস উগ্রসেনের পুত্র নয়, এক অসুর পুত্র, মা এক কিন্তু বাবা আলাদা, তাই ওই উগ্রসেনকে পর্যন্ত বন্দি থাকতে হয়েছিল। তিনি কংস হচ্ছে আসলে এক অসুরের পুত্র, স্বভাব অসুরের মতো, তিনি হচ্ছেন সর্বে সর্বা, ও যা বলবে তাই সবাইকে শুনতে হবে। এবার ভক্তরা তার তো শুনবে না, তাই না? ভক্তরা শুনছে না, অত্যাচার আরো বাড়ছে। এইদিকে এই বসুদেবের সঙ্গে কি করলেন, দেবকের পুত্রী দেবকীর সঙ্গে বিবাহ স্থাপন করলেন। কংসই বিবাহ স্থাপন করলেন যে বসুদেব অত্যন্ত মহান ব্যক্তি, এর সঙ্গে যদি আমার বোনটাকে বিবাহ দিই তাহলে খুব ভালো থাকবে।
যখন বিবাহ দিলেন প্রচুর ঐশ্বর্য দান করেছিলেন কংস বিবাহ দেওয়ার সময়, এবং হাতি থেকে শুরু করে ঘোড়া থেকে শুরু করে, হ্যাঁ, তারপরে পরিচারিকা থেকে শুরু করে দাস দাসী সবাই উপহার দিয়েছিলেন। মানে সবাইকে তিনি দিয়ে বোনকে নিজের রথে করে চাপিয়ে নিয়ে যাচ্ছেন কোথায় না শ্বশুরালয়ে দিয়ে আসবেন, বাপের বাড়ি শ্বশুর বাড়িতে দিয়ে আসবেন বোনকে। তো কেন দিয়ে আসেন না ভাই বা অন্য কেউ, বোনেরা যায় তাই না শ্বশুর বাড়িতে, দিদির শ্বশুর বাড়িতে বোন বা ভাই তারা যায় যাতে বোনটা কষ্ট না পায়, মন থেকে যাতে কষ্ট না পায়, কয়েকদিন থাকে। তো কংস তিনি তার নিজের রথে করে বোনকে শ্বশুর বাড়িতে দিয়ে আসবে। আর দিতে দিতে যাচ্ছে, আর এইদিকে দেবতারা দেখছে, আরে কংস তো এত ভালোবাসছে বোনকে, তাহলে তো ভগবান যাবে না। বোনকে যদি এত ভালোবাসে তাহলে তো ভগবান সেখানে আবির্ভূত হবে না, কারণ এ তো অসুর, এ যদি এত ভালোবাসে তাহলে ভগবান যাওয়া আর হবে না। তো দেবতারা চিন্তা করে কি ভাবলেন, দৈব বাণী করলেন, কংস তুমি তোমার বোনকে দিয়ে আসছো শ্বশুর বাড়িতে এগিয়ে, আর তুমি এইটা জানো না যে তোমার দেবকীর বোনের যে অষ্টম গর্ভের সন্তান হবে সেই সন্তান তোমার মৃত্যু দান করবে, এটা তুমি জানো না। না, প্রথমবার ভালো করে কথাটা শোনেনি, ঘোরাতে যাচ্ছিল, টকবক করে আওয়াজ হচ্ছিল, শোনেনি ভালো করে, তো প্রথমবার কিছু বলেনি। দ্বিতীয়বার বুঝতে পেরেছেন দেবতারা, এ তো শুনতে পায়নি, আরেকবার বলে দিই। আবার দৈববাণী হলো, কংস, দুরাচারী কংস, তুমি যাকে আদর যত্ন করে শ্বশুরবাড়ি দিয়ে আসছো তার অষ্টম গর্ভের সন্তানই হবে তোমার মৃত্যুর কারণ। যেই এই কথা শুনলেন, এক হাতে দেবকী মায়ের চুল আকর্ষণ করলেন, আরেক হাতে তরবারি বের করে গলাটি কাটতে যাবেন। অমনি সময় বসুদেব তিনি করজোরে শালকের কাছে ভিক্ষা চাইছেন, আরে তুমি কি করছো এসব দাদা, তুমি কি করছো এসব? একজন মাতৃহত্যা যদি করো তাহলে তোমার পাপ হবে, আর সেই পাপে তুমি তো নরকগতি প্রাপ্ত হবে।
চোরা কি ধর্মের কথা শোনে? কিছুতেই শুনছে না। কিন্তু বিবাহিত স্ত্রী যখন স্বামীর হাতটি ধরবে, সেই স্বামীকে, স্ত্রীকে রক্ষা করতে হবে সেই স্বামীকে। বিবাহিত স্ত্রীর পূর্ণ দায়িত্ব হচ্ছে স্বামীর। কেন না, যতক্ষণ পর্যন্ত বিবাহ হবে না ততক্ষণ পর্যন্ত পূর্ণ বাবার দায়িত্বে থাকবে, পিতার দায়িত্বে থাকবে। যখনই পিতার দায়িত্ব থেকে স্বামীর দায়িত্বে চলে যাবে, পুরো বিবাহিত স্ত্রীর দায়িত্ব থাকবে স্বামীর হাতে। এইটি হচ্ছে না পারমার্থিক জগতে সুষ্ঠুভাবে একজন স্বামী স্ত্রীকে মানে ভক্তি জগৎ অবলম্বন করিয়ে এবং পারমার্থিক জগৎ বা ভক্তিপথ অবলম্বন করিয়ে যেন তারা দুইজনেই পরম ধাম গোবিন্দের ধামে যেতে পারে, এইটি হচ্ছে মূল কথা। এরপর স্বামীর যখন মৃত্যু হবে তখন কার দায়িত্ব থাকবে? তারপর থাকবে না পুত্রের দায়িত্ব। পুত্র যদি না থাকে পুত্রীর দায়িত্ব থাকবে। পুত্র আর পুত্রী আমাদের কাছে ভাগাভাগি হয়ে যায়, তাই না? আমরা ভাগ করি কন্যা আর পুত্র, তাই না? আসল তত্ত্ব হচ্ছে কন্যা বলেও কিছু নেই, পুত্র বলেও কিছু নেই। এটা হচ্ছে জড় জগতে কর্মকাণ্ডীয় মতে আছে, কিন্তু পারমার্থিক জগতের যে তত্ত্ব তাতে কি আছে না, তাতে আছে ছেলেই হোক বা মেয়ে হোক সব সমান। কেন সমান? তিনি হচ্ছেন আত্মা। একটি ছেলে আত্মা, একটি মেয়ে আত্মা, এইরকম লেখা থাকে না কোথাও, তাই না? আছে কোথাও? আত্মা একই, ভগবানের এটি হচ্ছে অংশ। আত্মা হচ্ছে ভগবানের সূক্ষ্মাতি সূক্ষ্ম অংশ। এই আত্মা এইটি হচ্ছে চির নবীন, সবসময় নতুন থাকে। এটি কোনো স্ত্রীও না, এটি কোনো পুরুষও না, এইটি একমাত্র হচ্ছে ভগবানের সূক্ষ্মাতি সূক্ষ্ম অংশ এবং চিন্ময়। আত্মা হচ্ছে চিন্ময়। কিন্তু এই জড়জগতে আমরা পড়ে বিভিন্নভাবে মায়ার দ্বারা অপহৃত হয়ে সেটা হয়ে যাচ্ছে জড়, কিন্তু চিন্ময় আত্মা সবার শরীরে আছে।
এবং পরমাত্মা তিনিও ভগবান, তিনিও সবার প্রত্যেকটি জীবের হৃদয়ে অবস্থান করছেন। ভগবানকে খুঁজতে মন্দিরে বা অন্য কোথাও গিয়ে খুঁজতে যেতে হবে না, ভগবান এখানেই বসে আছে। যিনি এই তত্ত্বগুলো জানেন তিনি ছোটই হন আর বড়ই হন, যখন প্রণাম নিবেদন করে কেউ, একজন বয়স্ক ব্যক্তি তিনি একটি বাচ্চা ছেলে বা মেয়েকে প্রণাম করে, কেন না তিনি ওই বাচ্চাকে প্রণাম করে না, সেই বাচ্চার হৃদয়ে যিনি আছেন, তাই পরমাত্মা রূপে ভগবান আছেন, ওখানে বসে আছেন, তাকে প্রণাম করেন। ঠিক আছে, এই যে এই তত্ত্বগুলো বোঝাবার চেষ্টা করলেন কংসকে। বসুদেব বারবার করে অনুনয় বিনয় করে বোঝাবার চেষ্টা করলেন, কংস কিছুতেই বোঝে না। শেষে বসুদেব চিন্তা করলেন, যখন বুঝছে না, একে তো আগে তো এর যাতে মৃত্যু না হয় সেটার দিক, সেটার তো আমি রক্ষা করতে হবে সেটা আমাকে। তখন কি করলেন, কংসকে কথা দিলেন যে হে কংস, তুমি এত চিন্তা করছো কেন? দেবকীর যদি সন্তানাদি না হয় তাহলে তোমার তো কোনো ভয় নেই, তাই না? তাতেও সে রাজি নয়। তখন ঘুরিয়ে কথাটি বললেন যে যদি সন্তান হয় তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি যে আমার যে সন্তান হবে, দেবকী মায়ের যে, দেবকীর যে সন্তান হবে, সেই সন্তান, প্রতিটি সন্তান যখনই সন্তান হবে তোমার হাতে আমি তুলে দেব, তুমি সেটিকে হত্যা করে দেবে, তাহলে তো তোমার আর মৃত্যুর ভয় নেই। প্রথমে বোঝাতে চাইলেন যে মৃত্যু আসলে কি, মৃত্যু হচ্ছে দেহান্তর মাত্র, এই দেহটা শুধু পরিবর্তন হয়, আত্মা একই থাকে, সেই আত্মা গিয়ে অন্য আর একটি দেহ ধারণ করে, দেহকে ধরে, এইটি হচ্ছে মূল তত্ত্ব। তো এইটি যখন বুঝতে না পারলো তখন তিনি ঘুরিয়ে কথা বললেন যে আমার যে সন্তান হবে সেই সন্তান তোমার হাতে তুলে দেব, আর তুমি সেই সন্তানকে মৃত্যুদণ্ড দেবে, তাহলে মরে গেলে তো তাহলে আর তোমাকে আর মারতে পারবে না। এই কথা কংস বিশ্বাস করলেন। কেন বিশ্বাস করলেন না, এই বসুদেব তিনি সত্য প্রতিজ্ঞ, সত্যবাদী। কংস জানেন এই বসুদেব যা কথা দিচ্ছে সেটা অক্ষরে অক্ষরে পালন করবেন। এই মতো অবস্থায় দেবকীকে কি করলেন, ঘুরিয়ে নিয়ে চলে এলেন। এই তোকে আর শ্বশুর বাড়ি যেতে হবে না, চল ঘরে চল। আবার নিয়ে এসে কি করলেন, আটক করে রাখলেন। দেখছে যে প্রতি বছর একটি করে সন্তান হচ্ছে, সেই সন্তানকে হাতে তুলে দিচ্ছে আর মৃত্যু দিচ্ছে।
তো আরও যে অসুর বন্ধুরা ছিল তারা খুশি নয়, তখন বলছে এটা ঠিক হচ্ছে না তোমার, ঠিক আছে, এক কাজ করো, দেবকীকে এক ঘরে রাখো আর বসুদেবকে আরেকটি ঘরে রাখো, আর কি করো না শেকল দিয়ে বাঁধো যাতে না আসতে পারে, শেকল দিয়ে হাত পা এসব বেঁধে রাখো, দুজনাকে শেকল দিয়ে বাঁধো। সত্যি সত্যি শেকল দিয়ে বেঁধে দিলেন। অসুর স্বভাব তো সবাই, বন্ধুরাও তো অসুর, তারা যুক্তি দিলেন, যুক্তির দ্বারাই কী করলো, বেঁধে রাখলো। এদিকে দেবকী মা বেঁধে রাখলো দেবকী মাকে, এইদিকে বসুদেবকে বেঁধে রাখলো। এবার ভগবানের তো আসার সময় হচ্ছে, দেখতে দেখতে 6টি সন্তান হত্যা করে ফেলল। এই 6টি সন্তান যদি সময় থাকে পরে বলবো কে। 6টি সন্তান যখন হত্যা করলো, সপ্তম গর্ভ দেবকী মায়ের অবস্থান হলো। যেই সপ্তম গর্ভ অবস্থান করছেন, 7 মাস হয়ে গেছেন, তখন যোগমায়াকে বলছেন ভগবান তুমি যাও, গিয়ে কি করো, আমার দেবকী মায়ের গর্ভে যে সন্তান রয়েছে সেই সন্তানকে রোহিণীর গর্ভে স্থানান্তরিত করো।
বলরাম,
এই কথা আমরা শুনেছি, তাই না, বলদেবের আবির্ভাব তিথিতে, তো এটি আর বলবো না।
বলরাম সেন। হ্যাঁ হ্যাঁ, হুম।
তো যথারীতি যোগমায়া দেবী তিনি আকর্ষণের মাধ্যমে এই দেবকী মায়ের গর্ভ থেকে গর্ভটাকে, 7 মাসের গর্ভ, সেই গর্ভকে রোহিণী মায়ের গর্ভে স্থানান্তর করে দিলেন।
গর্ভপাত করে দিল।
সেখানে বলদেব অবস্থান করছেন, তাই না? আর এই দিকে কি করলেন, বসুদেব দেখতে পেলেন, স্বপ্নে দর্শন করলেন যে এক দিব্য জ্যোতি এসে তার হৃদয়ে, অর্থাৎ তার হৃদয়ে এসে অবস্থান করছে। স্বপ্ন দেখছে বসুদেব রাত্রে, আর সেই হৃদয়ের যে জ্যোতি, সেই জ্যোতি কি হলো, বেরিয়ে গিয়ে আবার দেবকী মায়ের সঙ্গে মিলিত হয়ে গেল। এবার দেবকী মাও এটা দেখতে পেলেন। এদিকে বসুদেবও স্বপ্ন দেখছেন, দেবকী মাও স্বপ্ন দেখছেন যে প্রথমে বসুদেবের হৃদয়ে গেল একটি জ্যোতি, সেই জ্যোতি আবার গিয়ে তার গর্ভে স্থাপন হলো। এইভাবে ভগবান আসলেন। বুঝতে পেরেছেন ভগবান যে কিভাবে আসেন? ভগবান যখন ইচ্ছা প্রকাশ করেন আমি কোথাও আবির্ভূত হব, তিনি যেরকমটি চাইবেন সেরকমভাবে আবির্ভূত হতে পারেন, তাই না? এই আমাদের মতন 10 মাস 10 দিন গর্ভে অবস্থান করেননি, তাই না? ভগবান শুধু জ্যোতিকে দেখেছেন, এসে অবস্থান করেছে, ওইটুকুনি।
তো এইদিকে বলদেব রোহিণী মাতার গর্ভ থেকে তিনি আসলেন, আবির্ভূত হয়ে গেছেন, তাই না? এবার কৃষ্ণ এই অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র যোগে, বুধবার হর্ষযোগ, কৃষ্ণপক্ষ, তাই না? এইটি আজকে হচ্ছে কৃষ্ণপক্ষ, এখন চলছে কৃষ্ণপক্ষ। এই কৃষ্ণপক্ষ রাত 12টার সময় ভগবান এসে দেবকী মায়ের সামনে এসে উপস্থিত হলেন চতুর্ভুজ রূপ ধারণ করে, যেটি আমি প্রথমেই দেখালাম আপনাদেরকে, তাই না? যখন এইভাবে তিনি এলেন ভগবানকে, তখন বসুদেব এবং দেবকী মা দুইজনই কি করছেন? প্রণাম করে স্তুতি করছেন।